অনিতা দেবী তার ছেলে বিকাশ এবং স্বামী নীলকান্ত বাবুকে নিয়ে শহরে বাস করে। শহরে বাস করলেও অনিতা দেবীর বাড়িতে একটা নিয়ম ছিল, তাদের বাড়ির কিংবা তাদের আত্মীয় স্বজন সকলেই বাড়ির ভেতর সবসময় মাথায় ঘোমটা দিয়ে থাকে। আর সেই জন্য অনিতা দেবী চায় তার বৌমাও যেন সংস্কারী এবং মাথায় ঘোমটা দেওয়া হয়। কিন্তু অন্যদিকে বিকাশ তার অফিসের বন্ধু নীলাকে পছন্দ করে বসে।
নীলা, তোর সঙ্গে আমার একটা কথা ছিল। আসলে তুই তো আমার অনেক দিনেরই বন্ধু, আর তোকে আমার খুবই ভালো লাগে, তাই আমি তোকে আজকে আমার মনের কথাটা বলতে চাই।
হ্যাঁ বিকাশ, বল না তুই কি বলতে চাস?
আসলে নীলা, আমি তোকে খুব পছন্দ করি, আমার তোকে খুব ভালো লাগে, তাই তুই আমাকে কি বিয়ে করবি? তাহলে আমরা দুজন সারা জীবন একসঙ্গে থাকবো।
সত্যি কথা বলতে তোকেও আমার খুব ভালো লাগে। তুই যদি আমাকে না বলে দিস এই ভয়ে আমি তোকে কথাটা বলতে পারিনি, কিন্তু আজকে যখন তুই নিজে থেকেই বললি তখন আমি অনেকটাই সাহস পেলাম। যাক, তাহলে আমাদের দুজনের স্বপ্ন এবার পূরণ হবে।
কি, তুই আমাকে পছন্দ করিস? যাক বাবা, তাহলে তো বেঁচে গেলাম। আমি তো ভেবেছিলাম আমি যখন এই কথাটা বলবো তুই আমাকে জুতো নিয়ে দৌড় করাবি। যাক বাবা, আজকের মতো তাহলে বেঁচে গেলাম। <laughs>
এভাবে সেদিন বিকাশ নীলাকে তার মনের কথাটা বলে দেয়, কিন্তু বিকাশ তার বাড়ির নিয়ম কানুনের কথা সবই ভুলে যায়, তাই সে নীলাকেও তাদের বাড়ির নিয়মের কথা বলতে পারেনি। এভাবেই কিছুদিন কাটে। একদিন বিকাশ এবং নীলা দুজনে মিলে এক রেস্টুরেন্টে যায়, আর সেখানে গিয়ে নীলা দেখতে পায় এক ঘোমটা দেওয়া বউ রেস্টুরেন্টে বসে খাবার খাচ্ছে। এই বিকাশ, একবার ওদিকে দেখো, বউটা কেমন ঘোমটা দিয়ে এসেছে, যেন মনে হচ্ছে গ্রামের কোনো মূর্খ মেয়ে, তাই জন্য মাথায় ঘোমটা দিয়েছে। বাবারে বাবা, কতজনের বাড়িতে কত কিছু নিয়ম, তাই না বিকাশ?
এই রে, আমার তো মনেই ছিল না যে তোকে আমাদের বাড়ির নিয়মটা বলতে হবে। যা, এবার তুই তাহলে কি করবি? তোর কিন্তু এরকম মডার্ন ড্রেস পরা আমার মা কিন্তু একদমই পছন্দ করবে না।
কি বলছিস কি? আমার মডার্ন ড্রেস পরা তোর মা পছন্দ করবে না? তাহলে কি তোর মা আমাকে শাড়ি পরাবে? আর শাড়ি পরে আমাকে এরকম ভাবে মাথায় ঘোমটা দিয়ে চলতে হবে? না না, আমি এসব একদমই করতে পারবো না।
নীলা, এছাড়া তো আমাদের কাছে আর কোনো উপায়ও নেই, তোকে ঘোমটা দিয়েই থাকতে হবে। দেখ, আমি বুঝতে পারছি তুই মডার্ন, তুই ঘোমটা দিয়ে কোনো কিছুই করতে পারবি না, কিন্তু আমার মায়ের জন্য তোকে তো এটা করতেই হবে। আচ্ছা, তুই তাহলে একটা কাজ করতে পারিস, মা যখন থাকবে তখন তুই মায়ের সামনে ঘোমটা দিয়ে থাকবি, আর মা যখন থাকবে না তখন তোকে ঘোমটা দিতে হবে না।
বিকাশ, আমি যদি আগে জানতাম তাহলে আমি তোকে কখনোই বিয়ে করার জন্য রাজি হতাম না, কিন্তু এখন কি করব? এখন তো আমার হাতে আর কিছু করার নেই। তোর সঙ্গে ব্রেকআপ করেও আমি যাব কোথায়? মা বাবা তো সবকিছুই তোর কথা জানতে পেরে গেছে, আর তোর সঙ্গে আমার বিয়ে দেবে বলে রাজিও হয়ে গেছে। নীলার মুখে এই কথা শুনে বিকাশ খুবই খুশি হয়, কিন্তু অন্যদিকে নীলা প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। নীলা যদি তার শাশুড়ি মায়ের সামনে ঘোমটা না দেয় তাহলে নীলার জন্য বিকাশকে এই কথা শুনতে হবে, এই ভেবেই নীলার মন খারাপ হয়ে যায়।
দেখতে দেখতে আরো কিছুদিনের মধ্যেই নীলা এবং বিকাশ একে অপরের বাড়িতে সবকিছু জানিয়ে দেয়, আর বিকাশের মাও বিকাশের বিয়ে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। কিছুদিন পর অনিতা দেবী তার ছেলেকে বলে, আচ্ছা খোকা, তোকে তো একটা কথা জিজ্ঞাসা করাই হলো না, আমি পুরোপুরিভাবেই ভুলে গেছি। বলছি নীলা সংস্কারী মেয়ে তো? মানে মাথায় ঘোমটা দেয় তো? তোর বউ এই বাড়িতে এসে সারাদিন মাথায় ঘোমটা দিয়ে থাকতে পারবে তো?
হ্যাঁ মা, নীলা খুবই সংস্কারী মেয়ে, ও বাড়ির সমস্ত কিছু কাজকাম করতে পারে, আর তারপরেও বাড়িতে মাঝে মধ্যে ঘোমটা দিয়েই থাকে। আর এখানে এলে তো ওকে ঘোমটা দিয়েই থাকতে হবে, সেটা তো আমি ওকে জানিয়েই দিয়েছি, আর ও ঘোমটা দিয়ে থাকতে রাজিও আছে।
যাক, তাহলে খুব ভালোই হয়েছে। আমি তো এরকমই একটা বৌমা চাইছিলাম, আমাকে খুঁজতেও হলো না। তুই আমার জন্য সংস্কারী বৌমা নিয়ে চলে এলি, এটাতে আমি খুব খুশি হয়েছি। অনিতা দেবী আগে কখনো নীলাকে দেখেনি, তাই নীলা কেমন মেয়ে এবং সে কি ধরনের ড্রেস পরে অনিতা দেবীর কোনো ধারণা নেই। সে মনে মনে ভাবে তার বৌমা হয়তো খুবই সংস্কারী মেয়ে, আর এই ভেবে সে মনে মনে খুবই খুশি হতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিনের মধ্যেই নীলা এবং বিকাশের বিয়ে সম্পন্ন হয়। বিকাশ নীলাকে বিয়ে করে নিজের বাড়িতে নিয়ে আসে। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গেই অনিতা দেবী নীলার পোশাক দেখে একেবারে চমকে ওঠে। খোকা, তুই যে বলেছিলি নীলা খুব ভালো মেয়ে, নীলা খুবই সংস্কারী, তাহলে এসব আমি কি দেখছি? এই যে আজকে তো তোমাদের বিয়ে, আর তুমি এরকম একটা সাদামাটা ড্রেস কেন করেছো? আর তাও আবার এত শর্ট ড্রেস? আমি তো শুনেছিলাম বিয়ের সময় সবাই লেহেঙ্গা শাড়ি এসব পরে, আর তুমি এরকম সাদা শর্ট ড্রেস পরেছো কেন? আসলে এটা তো হলো ফ্যাশন মা, আর তাছাড়া আমি তো ভেবেই রেখেছিলাম আমার বিয়ের সময় আমি সাদা রঙের গাউন পরবো, কিন্তু সাদা কালারের গাউন আমি কোথায় খুঁজে পাইনি। মার্কেটে আমি এরকম সাদা রঙের শর্ট ড্রেস খুঁজে পেয়েছিলাম, তাই আমি এটাই পরে নিয়েছি। কেন মা, আমাকে এরকম শর্ট ড্রেস পরে ভালো লাগছে না? তোমার তো পুরোপুরি হাত পা সবই দেখা যাচ্ছে। আর এই বাড়ির নিয়ম কানুন বিকাশ তোমাকে কিছু বলেনি? আমি কতবার করে বললাম আমার সংস্কারী বৌমা চাই। কিরে বিকাশ, তুই তাহলে আমাকে মিথ্যা কথা বলেছিলিস? বিকাশ, আমি কিন্তু এগুলো একদম পছন্দ করি না, আর তোর মাসি পিসিরাও কিন্তু এগুলো একদম পছন্দ করে না। তুই তো খুব ভালো করে জানিস আমাদের বাড়ির বউয়েরা কত সুন্দর মাথায় ঘোমটা দিয়ে থাকে, আর তুই কিভাবে এরকম একটা মডার্ন বউকে নিয়ে এলি?
মা, আজকে তোর বিয়ে, আজকে না হয় ওর পছন্দ মতো জামা কাপড় পরতে দাও, এরপর তো আমাদের বাড়িতেই থাকবে, আর তখন তো শাড়িই পরবে। কি নীলা, তুমি শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে থাকবে তো?
হ্যাঁ ঠিক আছে, আমি মাথায় ঘোমটা দিয়ে সবসময় থাকবো, কিন্তু হ্যাঁ, মাথায় ঘোমটা দিয়ে আমি কোনো কাজ করতে পারি না, তাহলে সেটাতে কিন্তু আমার কোনো দোষ নেই। ও হো, সত্যি? আমি তো ভেবেছিলাম আমার বৌমা এক মাথা ঘোমটা দিয়ে আসবে, কিন্তু এ যা দেখছি সবাই আমার নামে খারাপ মন্তব্য করতে শুরু করে দিয়েছে। তোমাকে আর বেশিক্ষণ বাইরে দাঁড় করিয়ে রাখলে চলবে না, চলো ঘরে চলো, ভেতরে চলো। এই বলে অনিতা দেবী তার মডার্ন বৌমাকে বরণ করে বাড়ির মধ্যে নিয়ে চলে যায়, আর নীলা একদম নাচতে নাচতে বাড়ির মধ্যে ঢোকে। নীলা তার শ্বশুর বাড়িতে এসে খুবই খুশি ছিল, কারণ সেদিন নীলা তার পছন্দের ড্রেস পরে বিকাশকে বিয়ে করতে পারে।
এভাবেই দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালবেলা নীলা শাড়ি পরার জায়গায় শর্ট ড্রেস পরে বাইরে বেরিয়ে আসে, আর সেখানে তার শাশুড়ি মা শ্বশুরমশাই সকলেই উপস্থিত থাকে।
কি বৌমা, আজকে তো তোমাকে আমাদের সকলের জন্য রান্না করতে হবে, আর তুমি এত দেরি করে উঠলে। আচ্ছা ঠিক আছে, কিন্তু এসব কি পড়েছো? আমাদের বাড়িতে তো তোমার শাশুড়ি মা সবসময় মাথায় ঘোমটা দিয়ে থাকে আর সবসময় শাড়ি পরে থাকে, আর তুমি এসব মডার্ন মেয়েদের মতো মডার্ন জামা কাপড় পরেছো।
তুমি তো আমাকে কালকেই বললে তুমি এবার থেকে শাড়ি পরে মাথায় ঘোমটা দেবে, কিন্তু তুমি শাড়ি না পরে মাথায় ঘোমটা না দিয়ে এরকম আবার ছোট ড্রেস পরেছো কেন? সত্যি কথাটা বললে চলবে না, আমাকে একটা মিথ্যা কথা বলতেই হবে যাতে আমি ঘোমটা না দিয়ে থাকতে পারি। আসলে মা, আমাকে তো আজকে আপনাদের সবার জন্য রান্না বান্না করতে হবে, আর আমি ভাবলাম শাড়ি পরে তো আমি কোনো কাজই করতে পারবো না, তাই আমি এরকম জিন্স টপ পরে এলাম। আপনারাই বলুন তো, আমি কি কোনো ভুল কাজ করেছি? আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে খাবারটা রান্না করে নাও, আর খাবার রান্না করে হয়ে গেলে তুমি তোমার ঘরে গিয়ে ড্রেসটা চেঞ্জ করে নেবে। দেখো, এটা কিন্তু আমাদের বাড়ির নিয়ম, আমাদের বাড়ির নিয়ম আমরা সবাই মেনে চলি। দেখছো তো আমিও কেমন মাথায় সবসময় ঘোমটা দিয়ে থাকি। এই বাড়িতে থাকতে হলে তোমাকেও কিন্তু মাথায় ঘোমটা দিয়েই থাকতে হবে। ঠিক আছে মা, আমি এবার থেকে মাথায় ঘোমটা দিয়েই থাকবো। এভাবেই নীলা ঘোমটা না দেওয়ার জন্য মিথ্যা বাহানা দিয়ে রান্নাঘরে চলে যায়। রান্নাঘরে গিয়ে সে ফোন দেখে দেখে খাবার রান্না করতে থাকে। এভাবেই কিছুক্ষণ পর খাবার বানানো হয়ে যায়, আর সে ডাইনিং টেবিলে সকলকে খাবার পরিবেশন করে দেয়। খাবার পরিবেশন করে দেওয়ার পর নীলা নিজের ঘরে চলে যায় এবং সেখানে গিয়ে বিশ্রাম করতে শুরু করে। কি ব্যাপার, তুমি এখনো পর্যন্ত শাড়ি পরলে না? এই মডার্ন ড্রেস পরে তুমি আর কতক্ষণ থাকবে? আমি তো তোমাকে বললাম শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে থাকবে তুমি। আসলে খুব গরম লাগছে তো মা, আর আমি এসির হাওয়া খাচ্ছিলাম। এই তো এবার শাড়িটা পরে নেব আর মাথায় ঘোমটা দিয়ে নেব, ঠিক আছে? এই শুনে অনিতা দেবী সেখান থেকে চলে যায়। এরই মধ্যে নীলা একটা ভালো প্ল্যান করে ফেলে। নীলা শাড়ি পরে মাথায় লম্বা ঘোমটা টেনে এদিক ওদিক ঘুরতে থাকে। সে কিছুই ঠিকমতো দেখতে পায় না। এর ফলে সে ইচ্ছাকৃতভাবে দেওয়ালের সঙ্গে ধাক্কা মারে। ঠিক এমন সময় তার শাশুড়ি মা অনিতা দেবী নীলাকে তার রুমে ডাকে। শাশুড়ি মায়ের গলার আওয়াজ পেয়ে নীলা তার শাশুড়ি মায়ের ঘরে চলে যায়। বৌমা, এই দেখো না, আমার শাড়িগুলো খুব নোংরা হয়েছে, তুমি কি একটু ধুয়ে পরিষ্কার করে দেবে? দেখুন না মা, এই ঘোমটা দিয়ে চলাফেরা করতে আমার খুব অসুবিধা হচ্ছে, আমি তো ঠিকভাবে আপনাকেও দেখতে পাচ্ছি না। কই, কি পরিষ্কার করতে হবে আমাকে দিয়ে দিন। এই বলে নীলা শাড়িগুলো নিতে যায়, কিন্তু সে ঠিকভাবে কিছু দেখতে পায় না, আর সে ইচ্ছাকৃতভাবেই তার শাশুড়ি মায়ের উপর শাড়িগুলো নিয়ে পড়ে যায়। এর ফলে তার শাশুড়ি মা চিৎকার করতে থাকে আর নীলা তাড়াতাড়ি করে উঠে দাঁড়িয়ে পড়ে। মা, আপনি আমাকে কেমন ভাবে শাড়িগুলো দিচ্ছিলেন বলুন তো? এত অসুবিধা হচ্ছে এই ঘোমটাটা মাথায় দিয়ে, তার উপর আপনি আবার আমার সামনে দাঁড়িয়েছিলেন। আমি তো সামনের মানুষটাকেও ঠিকভাবে দেখতে পাচ্ছি না। মাথায় এত বড় ঘোমটা থাকলে আমি কিভাবে দেখবো বলুন?
এত বড় ঘোমটা দিতে কে বলেছে তোমাকে? অল্প একটু ঘোমটা তুলে রাখো, যাতে তুমি বাইরের সবকিছু দেখতে পাও আর সামনে জিনিসগুলো সবকিছু লক্ষ্য করতে পারো। তাহলে কোনো কিছুর সঙ্গে তোমার ধাক্কা লাগবে না। এইরকম ভাবে থাকলে আমার তো মুখ দেখা যাবে, আর আপনাদের এখানকার তো নিয়ম মুখ দেখালে চলবে না। তাহলে আমি কিভাবে মুখ দেখাতে পারি বলুন? আমাকে এরকম ভাবেই কাজ করতে হবে। দিন শাড়িগুলো দিন। এই বলে নীলা তার শাশুড়ি মায়ের কাছ থেকে শাড়িগুলো নিয়ে বাথরুমে চলে যায়। আর সেখানে গিয়ে শাশুড়ি মায়ের শাড়িগুলো নীলা খুব জোরে জোরে কাচতে থাকে। আসলে নীলা এখন বিকাশের কথা মতো চলে। যখনই নীলার শাশুড়ি মা তার সামনে থাকে, শুধুমাত্র তখনই নীলা তার মাথায় ঘোমটা দেয়। আর যখন নীলার শাশুড়ি মা তার সামনে থাকে না, তখনই নীলা তার মাথা থেকে ঘোমটা সরিয়ে দেয়। আর সেই সাথে নীলা মাথায় ঘোমটা দেওয়ার অজুহাতে বাড়ির কোনো কাজকর্ম করতে চাইতো না, কারণ সে ইচ্ছাকৃতভাবে সমস্ত কাজের ক্ষেত্রে গন্ডগোল করে থাকতো। এর ফলে অনিতা দেবীকে সমস্ত কাজকর্ম করতে হয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন নীলা মাথায় ঘোমটা না দিয়ে মডার্ন ড্রেস পরে বাড়ি পরিষ্কার করছিল। তখনই সেখানে তার শ্বশুরমশাই এসে পড়ে। বাবা, আজকে আপনি এত তাড়াতাড়ি চলে এলেন যে, কি ব্যাপার?
আসলে অফিসের কাজটা একটু তাড়াতাড়ি হয়ে গেল, তাই আমি আর দেরি করলাম না। আর শরীরটা একটু খারাপ লাগছে, তাই আমি চলে এলাম। কিন্তু বৌমা, তুমি আবার এরকম ড্রেস পরেছো? তোমার শাশুড়ি মা দেখলেই তো তোমাকে অনেক রাগ করবে।
নীলকান্ত বাবুর কথা শেষ হতে না হতেই অনিতা দেবী সেখানে চলে আসে। বৌমা, তোমার শ্বশুর মশাই আছে আর তুমি এরকম মডার্ন ড্রেস পরে আছো। যাও আগে গিয়ে চেঞ্জ করে এসো, শাড়ি পরো আর মাথায় ঘোমটা দিয়ে এসো। তোমাকে একটা কথা আর কতবার বলতে হবে? এরপর যদি তোমাকে এই কথাটা বলতে হয়েছে তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম। আসলে আমি তো বাড়িটা পরিষ্কার করছিলাম, আর আপনি তো জানেন ঘোমটা দিয়ে আমি কোনো কাজই করতে পারি না। তাহলে আপনি আমাকে আবার ঘোমটা দিতে বলছেন? আমি ঘোমটা পরে দিন রাত বাড়িতেই বসে থাকবো, মানে আমার ঘরের মধ্যে বসে থাকবো, আর বাড়ির সব কাজ তাহলে কিন্তু আপনাকে করতে হবে বলে দিলাম। আমি আর কোনো কাজ করতে পারবো না। এই বলে নীলা নিজের রুমে চলে যায় আর শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে নিজের রুমে বসে পড়ে। নীলা সেদিনের পর থেকে কিছুতেই নিজের রুম থেকে বাইরে বেরোতে চায় না। সে সবসময় নিজের রুমেই বদ্ধ থাকে আর নিজের রুমের মধ্যে বসেই সে খাওয়া দাওয়া করে। এর ফলে তার শাশুড়ি মাকে সমস্ত কাজকর্ম করতে হয়, আর তার সাথে সাথে বৌমার খাবার রান্না করে বৌমার ঘর পর্যন্ত তাকেই পৌঁছে দিতে হতো। এর ফলে অনিতা দেবী প্রচন্ড পরিমাণে বিরক্ত হতে শুরু করে। তাই একদিন অনিতা দেবী তার ছেলেকে বলে, খোকা, আমি আর একদমই সহ্য করতে পারছি না এসব। আমি তো ভেবেছিলাম বৌমা সংস্কারী হলে ভালো হবে, আমাদের পরিবারটাকে মানিয়ে গুছিয়ে নেবে, কিন্তু এই যে দেখছি বৌমা আসার পর থেকে আমার উপরেই অত্যাচার করছে। আমি তো শুধু সংস্কারী ঘোমটা দেওয়া বৌমা চেয়েছিলাম, কিন্তু তুই আমাকে কি বৌমা নিয়ে এসে দিয়েছিস? এ যে মডার্ন বৌমা, আর মডার্ন বৌমা চাইলেও কখনো ঘোমটা দিয়ে থাকতে পারবে না। আমি সেটা খুব ভালো করে বুঝতে পেরে গেছি।
মা, আসলে কি করব বলো, আমি নীলাকে খুব ভালোবেসে ফেলেছিলাম, আর নীলা মডার্ন এটা তো আমি জানি। আসলে নীলাকে আমি সবকিছু বুঝিয়েই দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও নীলা মডার্ন জামা কাপড় পরে। আসলে শাড়ি পরার অভ্যাস নেই তো, তাই ওইরকম মডার্ন জামা কাপড় পরে। আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি নীলাকে ঠিক বুঝিয়ে বলবো।
দেখ, বৌমা এবার যদি না বোঝে তাহলে কিন্তু এবার আমি বৌমাকে বাড়ি থেকে বের করে দেব, কারণ বৌমার জন্য আমার অনেক নাম খারাপ হচ্ছে। আমি আর চাই না আমার নামে কেউ বদনাম করুক। এই বলে অনিতা দেবী সেখান থেকে চলে যায়। এর ফলে বিকাশ নীলার কাছে যায় আর বিকাশ নীলাকে ভালোভাবে সবকিছু বুঝিয়ে বলার চেষ্টা করে। আচ্ছা ঠিক আছে বিকাশ, মা যখন আমার এরকম মডার্ন ড্রেস পরা পছন্দ করছে না, তাহলে আমি আজ থেকে আর মডার্ন ড্রেস পরবো না। আমি এবার থেকে মায়ের পছন্দ মতোই থাকবো, কারণ আমি অনেক চেষ্টা করেছি নিজের মতো চলার, কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম, নিজের মতো চলতে গেলে আমার সংসারে সুখ শান্তি কিছুতেই থাকবে না। তাই আমার শাশুড়ি মা যা বলবে এবার থেকে আমি তাই শুনবো। এভাবেই নীলা তার শাশুড়ি মায়ের কথা মেনে নেয় আর সেদিনের পর থেকে সে মাথায় ঘোমটা দিয়ে চলাফেরা করতে শুরু করে। এই দেখে তার শাশুড়ি মা খুবই খুশি হয় আর তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে।